আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাকিস্তান এক্সক্লুসিভ ইন্সপায়ার্ড বাংলাদেশে প্রথমবার তানহাস কালেকশনস লঞ্চ করতে যাচ্ছে এইরকম একটা Pakistan stitch, same as it is. যে স্টিচটা করতে হলে সাড়ে দশ হাজার টাকার এক টাকা কমে হয় না, এবং মডেল যা পড়েছে সেম অ্যাজ it is, অরিজিনালটা আমার হাতে আছে এবং করাটাও দেখতে পাচ্ছেন। আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন আসলে কোনটা অরিজিনাল কোনটা কি, কোনো সাড়ে উনিশ বিশ করার কোনো ওয়ে থাকবে না। আমি সবসময় বলেছি বেস্ট কিছু হবে, এবং আজকে এটা হোলসেলের উপর ফোর নাইন নাইন টাকার অফার পাচ্ছেন না, বাইরে থেকে কিনতে হলে সাড়ে তিন চার হাজার টাকার কমে এই কোয়ালিটিটা পাবে না। ভয়েল কটন নর্মাল কটনও করলেও পসিবল না, আর এটা তো অনেক হাই রেঞ্জের। যারা আসবেন এসে আগে একটা লাভ লাইক ওয়াও করে দিন। আর দেখেন কি সুন্দর মাশাল্লাহ, দুইটা কালার অনেক সুন্দর অ্যান্ড খুব লিমিটেড, যার কারণে আমি অগ্রিম অর্ডারটা নেইনি। তাহলে আপনারা যারা লাইভ দেখবেন তারা খুব মন খারাপ করবেন, এমনিতেই বলেন আপু আপনার পেজের ড্রেস কেন পাই না কেন পাই না, ঠিক আছে। That's why কিন্তু আমি এই সুযোগটা অফ করে দিয়েছি। এগুলো করা অনেক খাটনির বিষয় আপু। আমি প্রথমবার বাংলাদেশে হচ্ছে কি এই জিনিসটা আপনাদের জন্য হোলসেল লঞ্চ করতে যাচ্ছি। আপনি দেখে থাকবেন সারা বাংলাদেশে কোনো অনলাইন পেজ, হ্যাঁ কোনো অনলাইন পেজই আপনার শুধু ছবি দেখাবে, বাট এরকম দেয়নি প্রথমবার। আমার দেখা দেখি কেউ যদি কপি করে বা করে সেটা আলাদা ইস্যুস, বাট বাংলাদেশে প্রথমবার তানহাস কালেকশনসে আপনাদের জন্য অলওয়েজ নতুনত্ব নিয়ে ভাবে। আমার পেজের আপনারা যা করে পুরনো করে ফেলে দেয় সেটা অনেকের জন্য নতুন থাকে, আপনি যদি একটু নোটিস করেন দেখবেন, এবং হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে থাকেন। সো যারা আছেন একটা লাভ লাইক ওয়াক করে দেন আপু, এই যে আপনাদের জন্য নতুন নতুন জিনিসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। Black on always my favourite still now. So আপনারা তো জানেন মানে এত সুন্দর আপু এরকম জিনিস খুব রেয়ার আসে, যারা ফুললি হচ্ছে কি আপনাদের কি বলে খুব মানে থাকে না একদম রিচেস ভাইবস চাচ্ছেন, একদম সবার থেকে ভিন্ন কিছু চাচ্ছেন, তাদের জন্য সুপার ডুপার একদম নিবেন আর পরবেন। ওকে, থার্টি এইট থেকে একদম ফর্টি এইট অব্দি হবে। তো খুবই সরি বলেছিলাম যে অগ্রিম অর্ডার নিব, এখন থেকে কোনো ড্রেসের আর এই কথা বলবো না, অগ্রিম অর্ডার নিব, পরে ফেসে যেতে হয়, ঠিক আছে। বলেন আজকে একেবারে যা যা প্রাইস দেওয়ার কথা ছিল সেটাও দিলাম না, আমি একটা ফোর নাইন নাইন টাকার অফার দিব। সরি, এটা আপুর জন্য একটা শাস্তি যে আপনাদেরকে বলেছিলাম যে আগে অর্ডার নেওয়ার ব্যবস্থা করে দিব, যেহেতু পারিনি। আর আমার এখানে প্রচণ্ড প্রচণ্ড ইন্টারনেটের প্রবলেম হচ্ছিল, আমি প্রায় অনেকক্ষণ ধরে ট্রাই করে একবার মাঝখানে লাইভে আসছিলামও। যারা আছেন তারা জানেন যে মাঝখানে তো আমি লাইভ স্টার্টও করেছিলাম, রিকানেক্টিং হচ্ছিল, কেটে গেছে, ঠিক আছে। সো যারা আছেন একটু আমাকে একটা লাভ লাইক ওয়াও করে দিন, শেয়ার করে দিন, ঠিক আছে। ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস, ঈদের টাইমে এত হেভি কাজের ড্রেসগুলো মনে হয় না আর আসবে। আল্লাহরে আপনার সবাই দুপুরে লাইভের ড্রেস আমাকে দিও আমাকে দিও ছবি পাঠাচ্ছেন। আচ্ছা আপু আসলে আপনারা একটু দ্রুত অর্ডার করে দেন, হ্যাঁ দ্রুত অর্ডার করে দেন। জাস্ট আমি দেখলাম যে অনেকে লিখছেন আছে নাকি হবে নাকি, এটা না করে screenshot full address phone number দেন, তাহলে আশা করি যে আপনারা হচ্ছে গিয়ে ড্রেস ইনশাল্লাহ স্টক আউট শুনবেন না। হ্যাঁ আতঙ্কিত হওয়ার দরকার নেই, just screenshot full address and phone number অর্ডারটা প্লেস করে দেন। আর আমি বারবারই বলবো এই টাইপসের কাটিং প্যাটার্নের ড্রেস কিন্তু আর পাবেন না, কারণ এগুলো অনেক ক্রিটিক্যাল, এগুলো অনেক বেশি সময় লাগে। আর আমরা যেহেতু হাই রেঞ্জের as it is Pakistani same as it is maintain করেছি, হ্যাঁ কোনো কপি না। এবং দেখে থাকবেন বাংলাদেশে তানহাজের মতো এরকম আপডেট কেউই দিচ্ছে না এখন, আর এই প্রাইসও আলহামদুলিল্লাহ দিচ্ছে না।
সাথে আমি সুন্দর করে পার্সটাও নিয়েছি। আমার না মনে হচ্ছে আমার পুরো ঈদ আজকে, আমি বের হয়ে যাচ্ছি, সবার চেয়ে আলাদা থাকবো। কুচকুচে কালো একটা কালার, ক্যামেরাতে আপনারা তো জানেন আমার ক্যামেরাতে ব্ল্যাকটা কেন জানি না ব্ল্যাক আসে না, বাট কুচকুচে ব্ল্যাক কালার, মানে এর চেয়ে ব্ল্যাক আর হয় না, সলিড জেড ব্ল্যাক যেটাকে বলে। সুন্দর করে এখন ঘুরতে চলে গেলে হলো না, একদম পুরো। আমি চাইলে এটা পর একটা বিয়ের পার্টিতে অ্যাটেন্ড করতে পারবো, চাইলে একটু রেস্টুরেন্টে মনে হলো যে যাই আর রেস্টুরেন্টকে দাওয়াত খেয়ে এসে তাও আমি অ্যাটেন্ড করে ফেলতে পারবো। আবার যদি মনে হয় যে না ফ্রেন্ডসদের সাথে গেট টুগেদার করবো তাও, আবার যদি মনে হয় কোনো একটা আউটিংয়ে যাবো সারা দিনের জন্য তাও সম্ভব, মানে এভরিথিং is possible যদি চাই। আপনি দেখে থাকবেন যে আপু এরকম সবাই ড্রপার, আমি যখন ড্রপার দিলাম সবাই দিচ্ছে, এখন আমি এটা দিচ্ছি যেটা বোটা। সো দেখে থাকেন যে সবাই আসলে এটা দেয়নি, এগুলো অনেক ক্রিটিক্যাল, এগুলো অনেক সময় লাগে। এই জিনিসটা বসে বসে আমি নিজেই করেছি যে না এটা এভাবে করে করতে হবে। তো সম্পূর্ণ আপুর ওন ক্রিয়েশন, এটা কেউই করেনি, দেখে নিন আপনারা। আমি চেষ্টা করেছি সেম অ্যাজ it is আপনাদের জন্য করার জন্য। হ্যাঁ, এবার দামান পোর্শনও পাবেন, এই ড্রেসটা পরলে অন্যরকম একটা সৌন্দর্য থাকবে, ঠিক আছে। এবং দেখে থাকবেন যে পাকিস্তানি ড্রেসগুলো এখনই আমি আপনাদেরকে সব শো করে দিব, অরিজিনালটা দেখিয়ে দিচ্ছি। ওরা সব কিছু দেখায় কিন্তু এগুলো কিছুই দেয় না, সব প্যাচেস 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 সব আলাদা আকারে ছিল। দেন আমি হচ্ছে কি আপনাদেরকে দেখিয়ে দিব। আর হচ্ছে গিয়ে সেম এই জিনিসটা আনতে, এটা ওদের প্যাকেজিং ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আনতে আপনার মানে পাকিস্তানি স্টিচটা আনতে, আমি মডেলের ছবিটা দেখাচ্ছি। পাকিস্তানি স্টিচটা আনতে, এটা আনস্টিচ প্রাইসটা আমি বলে দিচ্ছি। পাকিস্তানি স্টিচটা আনতেই আপু পে করতে হয়েছে এক্সট্রা পনেরোশো এক হাজার টাকা নর্মাল নেয়, আর এই স্টিচিং এর জন্য আরও একটা এক্সট্রা প্রাইস অ্যাড করতে হয়েছে পনেরোশো টাকা। তো এটা হয়ে যাচ্ছে ব্যাপার। তারপর আমি চেষ্টা করেছি আপনাদের জন্য এটা করে দেওয়ার জন্য। এখন আমাদেরটা দেন, এখানে ডিফারেন্সটা আপনারা কোথায় দেখবেন সেটাও আমি বলে দিই। যেমন ধরেন এই প্যান্টটা, হ্যাঁ প্যান্টটাও কিন্তু পাকিস্তানিটা এটা ছিল না, এটা জাস্ট আমি এক্সট্রা অ্যাড করেছি। এটা আপনার আমাদের শোরুমে গেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কারো যদি অরিজিনালটা দরকার, এটা দশ হাজার আটশো টাকা পড়বে প্রাইস। যদি আপনাদের লাগে আমাদের ঢাকার শোরুমে গেলে এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোনো কিছু না আপনি সাড়ে উনিশ বিশ করতে পারবেন না, ঠিক আছে। এখন আসি নেক্সট, শুধুমাত্র একটা জিনিস আপনি সাড়ে উনিশ বিশ করতে পারবেন। এটা কিন্তু আনস্টিচ ছিল বাই the way, এটা কিন্তু ব্র্যান্ড থেকে আনস্টিচ ছিল। যে নেকের যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাটনের কালার আর এটা হচ্ছে অরিজিনালটা, জাস্ট এটা মানে ব্র্যান্ড করেনি, যারা স্টিচ করে দেয় আর কি। তারপর আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, বাট বডির কাপড় থেকে শুরু করে কোনো কিছুতে সাড়ে উনিশ বিশ আপনি পাচ্ছেন না। আর এটাও আপনার যদি স্টিচ করে আনতে যান, কেউ কেউ দিবে কেউ কেউ দিবে না। পেন মডেলও যে পড়েছে প্যান্টটা কিন্তু প্লেন সলিডই ছিল, ঠিক আছে। এবং স্লিভ থেকে শুরু করে যা আছে অ্যাজ it is আপনি পাবেন। বা আপনার যদি মনে না পাও আমি অরিজিনাল পাকিস্তানিটাই পারচেস করতে চাচ্ছি, হ্যাঁ পারবেন। এটা আমাদের শোরুমে আপনি দশ হাজার আটশো টাকা রেটে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এখন আসেন, এখন আসেন আপনারা এই যে ওড়নাটা দেখেন, আমাদের ওড়নাটা ভাঁজ করে দেন, আমি দেখিয়ে দিচ্ছি সেম ভাবে। আমি যখন ওড়নাটা ধরবো আপনি হয়তো বা কালারটা মিলালে বুঝতে পারবেন কোনটা রিক্রিয়েট করার কোনটা অরিজিনালটা, এছাড়া সম্ভব না। হ্যাঁ আমি ম্যাটেরিয়ালটা ধরে দেখালে বুঝবেন, না হলে আপু কোনোভাবে আমি যেভাবে ধরেছি এভাবে দেন, এভাবে কোনোভাবেই সম্ভব না। আমি আপনাদেরকে দেখাই, এই ওড়নাটা আমরা আপনাদেরকে আঠারোশো আশি ষোলোশো আশি টাকার ড্রেসের সাথে সব প্রোভাইড করেছি। একটু যদি খেয়াল করে দেখেন, ইভেন এই ম্যাটেরিয়ালটা আমি ড্রেসে পর্যন্ত আপনাদেরকে ইউজ করে দিয়েছি। একটু তোষর তোষর টেক্সচার, কটন তোষর টাইপসের, হ্যাঁ দেখে থাকবেন। এটা আমার জন্য দেওয়া কোনো ম্যাটারই করে না, বাট আমি চেষ্টা করেছি এখন আরো বেশি আপডেট কিছু দেওয়ার। এই যে দেখেন, সেম ম্যাটেরিয়ালের মধ্যে একটা আপডেট আসছে, এই যে জিনিসটা, এই টেক্সচারটা, এটা হচ্ছে কি আপনাদেরকে সব ওড়না থেকে আলাদা করবে, কেউ কপি করলে সেটা থেকে আলাদা করবে, ঠিক আছে? এই হচ্ছে যে ব্যাপার। বাট এটা অনেক হাই কোয়ালিটি, এটার স্টিচিং অনেক বেশি, অনেক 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 বেশি কঠিন, আমি বারবারই বলবো। এটার মধ্যে অনেকগুলো পার্ট ছিল, যেমন ড্রেসটা দেন, আমাদেরটাও দেন, আর এটাও দেন। এই যে দেখেন, এটা আমাদেরটা নাকি পাকিস্তানিটা আমি বুঝতেছি না, আচ্ছা দেন। আচ্ছা এই দেখেন, এই হচ্ছে গিয়ে আমাদেরটা, আর এই হচ্ছে পাকিস্তানি অরিজিনাল ওয়ানটা, ঠিক আছে? এটার মধ্যে ট্যাগ লাগানো আছে। আপনি শুধু মিডলের কাজটা একটু দেখে বলতে পারবেন, আমি যদি এটাকে এভাবে ধরে বলি যে সেম ড্রেস, কোনো একটা পার্সন আছে যে কিনা বুঝবে যে না এটা সেম ড্রেস না, একটা সুতোটা পর্যন্ত যা আছে, মানে সুতোর বুনন, কালার যা আছে as it is, it's not so easy. মানে ডাইং কালারে পর্যন্ত আমরা সাড়ে উনিশ বিশ করার সুযোগ দেইনি। কোথায় এগুলো সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার টাকা আনস্টিচ প্রাইস, আর স্টিচ প্রাইস তো এরকম ম্যাক্সিমাম জায়গায় দেয় না, তো ভেজাল নেই না। আপনি নেকের কাছ থেকে শুরু করে একটা সিঙ্গেল পোর্শন আপনি পারবেন না সাড়ে উনিশ বিশ করতে। শুধু তাই না, এই ফুল প্যাচেসটা কিন্তু আলাদা ছিল, এই যে এখানে যে এখানে কিন্তু খুব সুন্দর করে প্যাচ করা, এবং আরেকটা কি এখানে কিন্তু আপনার সেফ প্লেস আছে, মানে হচ্ছে কি যারা মানে আছেন অনেকে যে আপনি স্লিভলেস পরি না, এটা কিন্তু এখান থেকে আপনি ইনার পরলে এটুকু পর্যন্ত ইনার নেন না, এখান থেকে কিন্তু সেফ জোনটা স্টার্ট। আমি কিন্তু এটাও নোটিস করে ওইভাবে করে আপনাদের জন্য করেছি যেন হিজাবের আপুদের সমস্যা না হয়েছে। দেখেন সব অ্যাজ is, মানে যা আছে কোনো রকমের সাড়ে উনিশ বিশ করার সুযোগ নাই, খেয়াল করে দেখেন। তারপর এখানে শেষ না, আমি আপনাদেরকে সব দেখিয়ে দিব আপু। মানে আমি সবসময় বলি কি, আমার পেজে ধরেন তো এগুলো কিন্তু ওয়েট আছে ভালোই, মানে একটা luxury cotton, hundred percent cotton, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দামানে আপু অনেক কাজ এটার, হ্যাঁ দামানে অনেক কাজ, অনেক কাজ। এটা হচ্ছে ফর্টি এইট সাইজের, আর আমার হাতেটা মনে হয় থার্টি এইট, তো থার্টি এইটের কিন্তু স্বাভাবিক বড় ড্রেসের চড়া হবে বড়, আর কম আর একটু কমবে। এটা যত সাইজ ওয়াইজে করা হয়েছে সেহেতু কোনো কাজ কাটা পড়া না থাকার সম্ভাবনা নেই। যে দেখেন আপনি কিভাবে ডিফারেন্সিয়েট ক্রিয়েট করবেন আপু যে কোনটা অরিজিনাল আর কোনটা আমরা রিক্রিয়েট করেছি। এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু আমাদের ক্রিয়েটটা। আপনি বলেন কোনো সাড়ে উনিশ বিশ আপনি করতে পারবেন? পারবেন না। তাহলে কত টাকা বাঁচতেছে? আমরা কিন্তু ওই লেভেলেই কাজগুলো এখন করছি। এরকম জিনিস আপনাকে কেউ দিতে হলে আপু বিলিভ করেন পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা এমনিই রাখবে। প্রথমত ইউনিক আছে, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সবাই পারে না, এই খরচটা পারে না। সত্যি কথা যেটা, আমি যেহেতু হোলসেল করে থাকি, আমার হাত বা আমার কাজ কিন্তু ওই লেভেল পর্যন্ত, ঠিক আছে, সেহেতুই কিন্তু আমরা পারছি। এই ড্রেসটাকে কি সম্ভব না পনেরো ষোলোশো টাকা আনা? ভয়েল কটন, নর্মাল কটন পরবেন দুই দিন আর তিন দিনের দিন পরতে পারবেন না, পরে গা চুলকাবে, ইচিং হবে, কত রকমের সমস্যা হবে, রাইট? এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো যাই হোক, সো এটা আমরা ঈদের মধ্যে রিস্টক করার চান্সটা একেবারেই নাই, মানে ধরে নেন যে পান নাই তো পান নাই, এরকম একটা ব্যাপারই ধরে নেন আপাতত। কারণ এটা খুবই মানে এক তো মানে এটা মেশিনে উঠলে নামার আর নাম নেয় না। আপনারা তো জানেন যে এমব্রয়ডারি কাজগুলো কিন্তু একটা মেশিনে ছোট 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 করে হয়। আমি কোনো চাপাবাজ মানুষের মতো বলতে পারবো না এক হাজার পিস নামাই ফেলছি, পাঁচশো পিস নামাই ফেলছি, এগুলো এত ইজি না আপু। এটার কাজটা মিনিমাম সাড়ে চার মাস ধরে হয়ে আমি এই কোয়ান্টিটিটা নামাতে পেরেছি, সাড়ে চার মাস ধরে। আর বললেই হুট করে আমি পনেরো বিশ দিনে এক হাজার পিস নামাই দেবো, এটা কোয়াইট ইম্পসিবল। আর একটা বিষয় কি, যে ড্রেসগুলোতে আপু মানে আমরা স্টিচিং বলি, মানে সুই কতটা সুই যায়, কয় হাজার কয় লক্ষ, এটার মধ্যে যেমন লাখো স্টিচ বলি আমরা, এই অনুযায়ী কিন্তু কস্টিং বাড়ে, সময় বাড়ে, এভরিথিং বাড়ে। এখন এখানে যদি আমরা ভিতরে ভিতরে স্টিচ কমিয়ে দেই, পাতলা পাতলা করে দেই, তাহলেও সম্ভব অনেক কিছু। কিন্তু আমরা যেহেতু অরিজিনালটা সহকারে আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো এবং অরিজিনালটা সেম অ্যাজ it is বলতে পারেন ইন্সপিরেশন করে দেওয়ার একটা কমিটমেন্ট করব, তাই আমরা কোনো কিছু সাড়ে উনিশ বিশ করিনি, কোনো কম্প্রোমাইজ অব্দি করিনি, ইচ অ্যান্ড এভরিথিং আমরা সেম রাখা ট্রাই করেছি, ঠিক আছে? আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি, সরি। হ্যাঁ, এই হচ্ছে কি ড্রেসটা। এই যে নেক পোর্শন, আপনারা জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অবশ্যই ডুইলিং করা থাকে না, ডুইলিং করা থাকে। এই যে দেখেন এগুলো সবগুলোতে বিটস করার কাজের ফিনিশিং দেখলে আপু আপনি নিজেই মুগ্ধ হবেন। দেখেন এটা কিন্তু কোনো দরকার ছিল না ওভাবে করে ইনার দেওয়ার, ওভাবে দেখা যাবে না, কিন্তু এটাতে কিন্তু আপনারা ইনার পাচ্ছেন। কেন পাচ্ছেন আমি বলি, এবং ইনারটা এত লাইট ওয়েট ইউজ করা হয়েছে, that means আপনি যখন এটা পরবেন যাতে করে এই সুতোগুলোর একটা টাচও আপনার বডিতে টাচ করতে না পারে, মানে ফিলই করবেন না যে এই যে হ্যাভি জিনিসটা পরে আছেন সেটার জন্য প্রোটেকশন দিয়ে দেওয়া হয়েছে। এবং হ্যাভি জিনিসটাও কিন্তু অনেক বেশি হ্যাভিটা ইউজ করা হয়নি, যাতে লাইট ওয়েট থাকে। আপনি যদি কাছ থেকে দেখেন মানে এত সুন্দর, মানে কিছু জিনিস থাকে না আপু অনেক বেশি হাই কোয়ালিটি। এই যে বললাম তো আমি হোলসেলার বলো হয়তো এটা এই প্রাইসে দিতে পারছি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, বা যারা খুচরা বিক্রেতা তাদের জন্য কিন্তু এগুলো এই প্রাইসে কোনোদিন আপু সম্ভব না, দিতে পারবেও না, দেওয়ার কথা চিন্তাও করতে পারবে না। কত কাজ এটাতে, আপনারা এটাতে এমন এমন অনেক কিছু আছে যেটা হয়তো আপনারা খালি চোখে দেখতেই পাচ্ছেন না। এই যে এই দেখেন আমার আঙ্গুলটা দেখা যাবে, আমি আনি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট করে শিপলিকের ওয়ার্ক আছে, এখানে মিনাকারি নিখুঁত সবচেয়ে হাই রেঞ্জের মিনাকারির কাজ করা, এখানে ক্রস স্টিচের এমব্রয়ডারি ওয়ার্কার আছে যেগুলো খুবই এক্সপেন্সিভ, ঠিক আছে। এখানে অনেক হাই রেঞ্জের হাই রেঞ্জের জিনিসপত্র এখানে আছে। হ্যাঁ আপনি আবার স্টার্ট করে দিয়েছেন। এই যে এখানে দেখেন খুব সুন্দর করে শিপলি ক্লিয়ারিটিগুলো দেখেন, একটা সুতা পর্যন্ত উঠে নাই, মানে জাস্ট এক্সপেন্সিভ এক্সক্লুসিভ পশ যাকে বলে তার প্রত্যেকটা ডেফিনেশন আপনি এখানে পাবেন। এগুলো যান খতম হয়ে গেছে বুঝছেন। এগুলো হচ্ছে কি আপনারা খুশি করা, ঈদে খুশি করার কিচ্ছু না। এগুলো জিনিস এই প্রাইসে দেওয়া মানে হচ্ছে যে মানে ড্রেসটাকে মানে কি বলবো আর। যাই হোক দেখেন এই বউগুলো বানানো একটা একটা করে এগুলো বানাতে হয়েছে, ঢুকাতে হয়েছে, এবং এই ম্যাটেরিয়ালটা পর্যন্ত পাকিস্তানিরা যেটা ইউজ করে এরকম দেখেন ক্লিয়ারিটিটা জাস্ট শো করে আমি যদি দেখাই কতগুলো ড্রপার এবং খুব স্ট্যান্ডার্ড ওয়েতে বসানো। কিন্তু কিছু আপা আছে আমার চেয়ে সিনিয়র, এরা মনে করেন আমি যেটা করবো এটারে মনে করেন যে কপি করতে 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 মনে জীবনটা এখন তানহাজরে ছাড়া তার চলে না। আচ্ছা যাই হোক, এদের কথা বলে আর লাভ নাই, এদের লেভেলটা মনে হয় মানুষ দিন দিন উপরে যায়, দিন দিন নিচে যাইতেছে। আচ্ছা যাই হোক, এরপরে দেখবেন এটার, আচ্ছা যাই হোক এটা নাই বলি। আচ্ছা যাই হোক, এই হচ্ছে কি আপনাদের খুব সুন্দর করে মানে আকাশে পাতালে মানে নিয়ে দেখেন আকাশে পাতালে তফাৎ, প্রাইস বেশি আকাশে পাতালে তফাৎ। আমি তো শুরু থেকে হোলসেল বলি, বলেই দিই যে আপনার হোলসেলে পান। ওড়না, একটা ওড়না কি কম কথা আপু, ওড়নাটার মধ্যে পর্যন্ত এই যে কাটিংটা করেছে এবং ম্যাটেরিয়ালটা যদি একটু দেখে নেন, এটার ভিতরে কিন্তু একটা একটা চিকন চিকন সুতোর মতো দেখতে পাচ্ছেন, মানে পাকিস্তানি যে ওড়নাটা দিয়েছে তার চেয়ে এক্সপেন্সিভ ওড়না আমরা দিয়েছি। আপনি তো দেখেনি যে পাকিস্তানের যে ওড়নাতে সেমটা আপনি আসি অফ হোয়াইট কালারে, তো আপনি প্রমাণও পেয়েছেন যে আপনি তো বানায় বানায় বলতে পারেন, আসলে আমি অনেক সেলার আছে বানায় বানায় বলে, হতেই পারে। সেজন্য আমি একেবারে অরিজিনাল পাকিস্তানি মডেলের ছবিটা শো করেছি, ক্লোজ দেখেছি ওড়নাটা কোনটা, সেম মিলিয়ে নেন। সো এটা হচ্ছে কি ব্যাপার আপু, সততার না আলাদা একটা গুণ থাকে, সত্যি কথা যেটা আমি চেষ্টা করে যাচ্ছি সততার সাথে আপনাদেরকে অনেক কিছু দেওয়ার, যেটা হয়তো বা আপু না থাকলে আপনারা কল্পনাও করতে পারতেন না এই প্রাইস রেঞ্জে। এটা আপনারা কিন্তু আমাকে বলেন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সো এইখানে এই পুরো পার্টটাকে আমাদের আলাদা কাজটা করতে হয়েছে, যেহেতু এই জিনিসটা এখানে ঝুলানো হবে, ঠিক আছে। এই যে দেখেন, এবং ব্যাক পোর্শনের ক্লিয়ারিটিটা দেখেন, মেইনটাই ছিল এটার ব্ল্যাক, মানে এই কালারটা সবচেয়ে super duper hit still now Pakistani ওয়ানের, হ্যাঁ still now super duper hit, so don't miss this one. এবং পুরো ওড়নাটার মধ্যে মিনাকারের ওয়ার্ক এত সুন্দর করে করেছে, বিশাল সুন্দর যাকে বলে, অল্প সুন্দর না, বিশাল বিশাল সুন্দর ভাই, মারাত্মক পর্যায়ে সুন্দর বলে যদি কিছু থাকে সেটা। সো এটা আজকে যে প্রাইসে আমাদের রেঞ্জ এখন চলে আসছে তার উপরে ফোর নাইন নাইন টাকার একটা অফার দিয়ে দিব। ছোট্ট চেষ্টা করবেন এটা আমাকে যেন আপনারা যাদের অতিরিক্ত আমার মতো, যাদের ব্ল্যাকটা আমার মতো মন প্রাণ কেড়ে নিয়েছে যে এই সেই ড্রেসটা পাই নাই, প্রতিনিয়ত এটার কথা মনে পড়ে আর মনটা মানে খুব আঁকুবাকু করে, এরকম যদি হয় প্লিজ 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 আগে ভাগে, এটা কিন্তু সাইজ শেষ হয়ে গেলে আমরা দিতে পারবো না, এটা ফ্রি সাইজে আসেনি আপু, যে ব্র্যান্ড থেকে আনলাম ফ্রি সাইজ আসলো আমি যত মন চায় তত করলাম, তা কিন্তু না এই ড্রেসটা, ঠিক আছে। এটা যেহেতু অনেক হাই রেঞ্জের একটা জিনিস এবং আমরা Pakistani same as it is দিব কমিটমেন্ট করেছি, এটা শুরু থেকে কাটিং প্যাটার্ন সাইজ ওয়াইজ এসছে, সাইজ এটা শেষ মানে শেষ, আপনি যে কোনো দুটা সাইজ আপনার অপশনে রাখবেন, একটা যেন শেষ হলে আরেকটা নিতে পারেন। হ্যাঁ, প্যান্টও স্ট্রেট কাট হয়ে যাবে একেবারে সুন্দর করে লুজ ফিটিংসের মধ্যে, এখানে কলি কাটিং দেওয়া হয়েছে যেন ফেসে না যায়। My most favourite one this one. আমি কি রেখে কি বলবো আমি জানি না, আমি আজকে মানে প্রাইস যে মানে কি বলবো, আমি যে আজকে কমেন্ট পড়ি না আমি সেটাই ভুলে গেছি, এত সুন্দর। জান্নাতুল মাহফিল লিখেছেন হ্যালো আপু হাই, দিল আপু লিখেছে হিট ড্রেস অনেক সুন্দর আপু ড্রেসটা রশ্মি আপনার এটা আমি বললাম না যে আমাদের তো নর্মালি মানুষ কি চিন্তা করে যে সেল করতে, আমি সেলার, আমি সেল করতে আসছি, আমি কিন্তু অনেক অনেক ড্রেসের ক্ষেত্রে এটা কখনোই চিন্তা করি না। এটা আপনারা কত আপুর অগ্রিম অর্ডার করতে চেয়েছেন বলেন তো, আমার দেশের বাইরে যে আপুরা থাকে কানাডা, লন্ডন এন্ড হচ্ছে আমেরিকার, তারা তো মানে পাগল যে আপু এটা অর্ডার করে দিছি, প্রায় শুনিনি, ইভেন কাস্টমার কেয়ারে পর্যন্ত আপনারা কল করেছেন, ওরা বলেছে যে এটা ম্যামের ইচ্ছে, হ্যাঁ ম্যাম এটাই ডিসিশন নিয়েছে। সো তাদের কাছে আমি এগেন সরি বলে নিচ্ছি। আপনারা যেটা করবেন প্লিজ অ্যান্ড প্লিজ, এখন আমি প্রাইসটা যখন বলবো দেন আপনারা সাইজ ওয়াইজ অর্ডারটা প্লেস করে দিন, এবং যারা screenshot full address and phone number দিয়ে অর্ডারটা করবেন তাদেরকে আমরা হাই প্রায়োরিটি দিব, অবশ্যই দিব, আছে কিনা হবে কিনা তাদেরকে পরে রিপ্লাই করা হবে, তারা নেওয়ার পরে যদি থাকে তখন আপনারা রিপ্লাই পাবেন। আপনি যদি একশো পার্সেন্ট কনফার্ম হন যে হ্যাঁ আমার ড্রেসটা লাগবেই আপুরা, তাহলে অর্ডার করেন। হ্যাঁ, আপনার মাথায় যদি কোনো রকমের জিরো জিরো ওয়ান পার্সেন্টের কনফিউশন থাকে যে আমি কি এটা নিবো, জিতবো, ঠকবো বা কি, আমার উপর ট্রাস্ট করতে পারছেন না, প্লিজ স্কিপ this one.
ওকে, এটা অর্ডার করার দরকারই নাই। ওকে, আর অবশ্যই এটা ডেলিভারি বয়ের সামনেই চেক করে নেবেন যা যা করার, কারণ এই সাইজের ড্রেসগুলো কিন্তু আমাদের নিয়ম যে ডেলিভারি বয় যখন চলে আসে দেন কোনো রকমের যত কমপ্লেনই আপনি দেন না কেন আমরা কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্যতায় নিব না। এই লাইভের এই ড্রেসগুলো আপনাকে ডেলিভারি বয়ের সামনে চেক করে নিতে হবে। যদি আপনি বাসায় অ্যাভেলেবেল না থাকেন পরদিন ডেলিভারি বয়কে দরকার হলে আসতে বলেন, কিন্তু ডেলিভারি বয় চলে আসলে কোনো কমপ্লেন আমরা গ্রহণযোগ্যতায় নিব না, এটাই আমাদের রুলস। এটা একটু আপনি রেকর্ড করে রাখেন যে লাইভটা দেখছেন, ঠিক আছে? সো সুন্দর মতো চলে যায়, আরেক কালার না দেখায় নাকি? Thirty eight, forty two, forty four, forty, thirty eight, forty, forty two, forty four, forty eight. আমরা টোটাল পাঁচটা সাইজ, এক দুই তিন চার পাঁচ ছয়টা সাইজ, ছয়টা সাইজে পাচ্ছি thirty eight to forty eight, ঠিক আছে? সো সুবর্ণ সুযোগ। ওকে, আমার লাগবে আপু, ঠিক আছে, আমি জানি এরকম অনেকে আছেন যাদের লাগবে, তো আমি এটা চেঞ্জ করে আসছি, একটু সাথেই থাকেন। টেনটানা আস্তে আস্তে, বিসমিল্লাহ, চলে এসেছে আপুমনিরা। একটু পেশেন্স রাখেন, হ্যাঁ, একটু দুপুরের পর থেকে আমাদের পেজে অনেক বিসমিল্লাহ অনেক, আমাকে ওইটু জুতাটা দেন সিম্পলটা, অনেক বেশি প্রেশার আপু, দুপুরের লাইভের পরে অনেক প্রেশার। দুপুরে তো দেখেছেন তাওয়াক্কালের একটা ড্রেস সাইজ ওই সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি, যেটা মানে কি বলবো আর, হ্যাঁ, যেটা আসলে চেষ্টা করবেন আমি মানে প্রাইসটা বলার পর অর্ডার করার, ঠিক আছে? একটু সময় দিন আপুরা। My God, just fabulous fabulous fabulous, অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আচ্ছা, I have to buy this beautiful dress, Rina Haque আপু, okay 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 sweetheart, okay okay then. খুব সুন্দর, বললাম অনেকগুলো আপু আছে যারা এটা নিতে চাচ্ছেন, আমি কিন্তু অরিজিনাল পাকিস্তানিটাও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। ওটা আমাদের শোরুম থেকে যদি কারো লাগে ড্রেসটা পারচেস করতে পারবেন দশ হাজার আটশো টাকা, ঠিক আছে? আর যদি কখনো সেল টাইমে পেয়ে যান তাহলে কমে পাবেন, বাট আমরা এখনো শোরুমে সেলের অফারটা এখন অ্যানাউন্স করিনি, ঠিক আছে? ওয়াও, খুবই সুন্দর একটা ওয়াইন কলিজা, একটা মেরুন কালার ড্রেসটা আপনাকে যা মুগ্ধ করবে রে আপুরা, মানে একদম ফ্যান হয়ে যাবেন। হ্যাঁ, It's just amazing, it's just amazing, really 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 it's just amazing. মাশাল্লাহ মাশাল্লাহ, কোথাও দেখবেন না আপু এই ড্রেস। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম তো, আপুকে তো এখন সবাই কপি করে, তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দেখবেন না যে কোথাও কেউ কোথাও এই প্রাইসে তো প্রশ্নই আসে না, এই জিনিস দেয়নি কোনোদিন, আইডিয়াই তাদের মাথায় নাই। ঠিক আছে, আমি অলওয়েজ আমার আপুদেরকে ফার্স্ট রাখতে চাই, হুম, একদম ক্লাসের ফার্স্ট। দেখেন তো আপু কতটা সুন্দর লাগবে এরকম একটা ক্লাচ যদি নিয়ে নেন, বা সিম্পল একটা ক্লাচও যদি নেন, because clutch যদি সিম্পল নিলে সুবিধা, কই হোয়াইট ওয়ানটা দেন না, ছোট্ট যে একটা আছে না ওটা দেন, ওটা ভেরি রিজনেবল আমি পারচেস করেছি। সো যেটার সাথেই নেন, এটা এত হেভি অ্যান্ড গর্জিয়াস, মানে সব ড্রেসটাই যে যে কোনো কিছু সিম্পল। যেমন আমি কিন্তু দেখেন কানে খুব অনেক বেশি ভারী কিছু পরিনি, গলায়ও সিম্পল একটা আমি জাস্ট শ্যানেলের একটা সুন্দর পার্লের একটা জাস্ট নেক পিস পরেছি, তাতেও দেখেন কতটা লাক্সারি লাগছে। মানে ড্রেসটা এত লাক্সারি, মানে কোনো কিছুর আর প্রয়োজন হয় না। বিসমিল্লাহ। সো চলেন এটা আমরা দেখে নিব। ডেলিভারি বয় যখন নিয়ে যাবে না ড্রেসটা, মানে আপনার যে কি খুশি লাগবে, আপনি নিজেই মনে করেন যে তখন বলবেন ইস আপুকে যদি সরাসরি পেতাম রে ভাই, আপুকে একটা ভালোবাসা দিতাম না। ওকে, এটা ডেফিনেটলি আপনারা বলবেন। যেমন ছোট্ট একটা ক্লাচ নিলেন আপনি এরকম, হুম, তাতেও দেখেন কতটা সুন্দর লাগবে। মানে ড্রেসটা এত লাক্সারিয়াস, অন্য কোনো কিছুর আর প্রয়োজনই নেই। দেখেন একটা ড্রেসের ওড়না পর্যন্ত, মানে মানুষ কল্পনাই করতে পারে না এগুলো। আজকে এমন একটা জিনিস দিতে যাচ্ছি। বিসমিল্লাহ। এটা হচ্ছে ওয়াইন কালারও অনেকে বলে, আবার হচ্ছে কি আপনারা ডার্ক কলিজা মেরুন কালারও বলতে পারেন। হ্যাঁ, এক একজন এক একটা বলে, বা ডার্ক মেরুন, যে যেটাই বলেন না কেন। মানে এখন আসলে লাইভে সামটাইম কিছু কিছু ড্রেসের কালার আসে না, সেটা বলে দিই। আবার কিছু কিছু ড্রেসের সলিড কালার আসে, যেমন এটা লাইভে আমি দেখতে পাচ্ছি সলিড কালার আসতেছে এক্স্যাক্টলি যা আর কি। ওয়াও, অ্যামেজিং। দেখেছেন যারা হিজাবিয়ান আছেন, স্লিভের এতটুকু অবধি কিন্তু কটন, অ্যান্ড এখান থেকে প্যাচেসটা সুন্দর করে আছে। হ্যাঁ, সো অনেক হ্যাভি একটা থাকে না, অনেক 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 হ্যাভি হ্যাভি লাক্সারি একটা ড্রেস। এই যে খুব সুন্দর কটন লাভারদের জন্য দেখেন কতগুলো বিটস যে আপু এখানে আছে। প্লাস যেহেতু ব্র্যান্ডের ড্রেস আপু আপনাদেরকে হোলসেলে করছি, লাইক এটা যদি আমার ব্র্যান্ড থেকে আসতো ডেফিনেটলি আজকে এটার প্রাইস তিন হাজার আটশো টাকা আমার দিতে হতো। তাদের একটা ফিক্সড প্রাইস দেওয়ার কন্ডিশন থাকে সব কিছু যেটা তার, এটা মানে কি আপনি আমরা ব্র্যান্ড থেকে এনে তাদের যেটা কন্ডিশনে দেওয়া, আপনি ডিরেক্ট ব্র্যান্ড থেকে নিচ্ছেন হোলসেলে, that's it. তার উপর আবার ফোর নাইন নাইন টাকার অফার, এগুলো সুযোগ মিস করা যায় না। যেটা যেভাবে আসে আমি আপনাদেরকে বলেই দিই। দেখেছেন এগুলো স্টিচিং এর কোয়ালিটি অন্য লেভেলের, দেখেন মানে ডিটেলিং বলুন, আপনি একদম মনে হয় যেন চোখ দিয়ে মাপতে পারবেন যে আসলে কতটা সুন্দর, মানে আসলে কি পরিমাণ কোয়ালিটিফুল। এখানে কোয়ালিটি সাড়ে উনিশ বিশ করারও কোনো অপশন নেই মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন মানে মিনাকারি ওয়ার্ক ভাই অনেক সুন্দর। পাকিস্তানিটা ধরে দেখিয়ে দিয়েছি, কোনো উনিশ বিশ নেই। আর ইনারটা এত লাইট ওয়েটে সেট করা হয়েছে যাতে করে আপনার ড্রেসটা অনেক হ্যাভিনেস না হয় এবং আপনার গায়ে যাতে কোনোভাবে তিল পরিমাণ ইচিং না হয়, মানে আপনার কমফোর্টটাকে হাই প্রায়োরিটি দেওয়া হয়েছে। এবং ড্রেসটা কিন্তু তিন পার্টের আছে, ঠিক আছে, যে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। আমার হাতে এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফর্টি সাইজটা দেখাচ্ছি। আমার হাতে এই মুহূর্তে যে সাইজটা আছে হচ্ছে ফর্টি সাইজ। আর এই যে যেহেতু এটা ব্র্যান্ড থেকে এসছে, আপনার উল্টা সাইডে ফিনিশিং লাইনটা পাবেন দারুণ। স্টিচিং লাইন অবশ্যই পাকিস্তানি যে স্টিচিংগুলো হয় স্টিচিংটা পাবেন অনেক বেশি সুন্দর, ঠিক আছে। তারপরে এক্সট্রা সুতা খালি ওর পিছু ছাড়ে না, দেখেন তো। ওকে ওকে আপনি হাত মানে আলগা সুতা তো, হ্যাঁ। এই যে দেখেন ড্রপারগুলো কি যে সুন্দর, এটাই না ড্রেসটাকে অনেক বেশি দারুণ করে তুলেছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, মানে three D cut, wow just amazing. হ্যাঁ অনেক সুন্দর। এখন এগুলো চরম ট্রেন্ডে আছে, সো দ্রুত নিয়ে নেন। এত ক্রিটিক্যাল জিনিস ঈদে আসে না আপু, সময় থাকে না। সত্যি কথা যদি বলি আপু, সময় হয় না। এই যে প্যাচেসটা, এটা কিন্তু ইজি না। প্যাচেসের শেপটা দেখেন, এখানে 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 করে এসছে, আবার এখানে খুব সুন্দর করে, রাইট। এখন সবাই খুব এক্সাইটেড যে আসলে জানি প্রাইসটা কি হতে যায়, বাট হ্যাঁ উল্টো অন্য দিচ্ছেন যে, কিন্তু কি ভাই, কিন্তু যারা আপুর কাছ থেকে always exclusive dress wholesale purchase করে তারা একদম নিশ্চিন্ত মনে অর্ডার করতেছে। মাশাআল্লাহ, একটা নিয়ে আরেকটা নিয়ে আর আফসোস থাকবে না। আচ্ছা দেখতে পাচ্ছি কি সুন্দর ওড়নার দুপাশে, এবং ওড়না এইটার ম্যাটেরিয়াল কিন্তু এই যেটা হবে, হ্যাঁ যে পাকিস্তান এক্সপেন্সিভ ড্রেসগুলো যেটা হয়। এখন আসেন কোটা, কোটার মধ্যে আপু প্রচন্ড রেপ্লিকা আছে, বিলিভ কিভাবে আমি করাবো জানি না, বাট এটা কিন্তু আমরা ম্যাট গোল্ড কোটা বলি, ঠিক আছে। এটা আমরা শুধুমাত্র আপনারা তিন হাজার প্লাসের ড্রেসের সাথে এই ওড়নাটা পাবেন। এটা কখনো আপনি মানে থাকে না ষোলোশো সতেরোশো ইভেন দুই হাজার টাকার ড্রেসের সাথেও কিন্তু এই গোল্ডের যে ম্যাট কোটাটা, মানে পিওর কটন বেস যেটা, সেটা কিন্তু পাবেন না কখনো। এটা ম্যাটেরিয়ালে অন্যরকম, এগুলো অনেক এক্সপেন্সিভ পাকিস্তানি ড্রেসে ইউজ হয়। এটার মধ্যে আলাদা টেক্সচার আছে, এটার ম্যাট টেক্সচার। একটু কাছে আনলে দেখেন একরকম মনে হচ্ছে, দূরে গেলে আরেক রকম। এই ওড়নাটা কারো কাছে বাংলাদেশে আলহামদুলিল্লাহ নাই, শুধুমাত্র আমরা ইম্পোর্ট করেছি। এই ওড়নাটা আমাদের এক্সপেন্সিভ ড্রেসের সাথেই পাবেন। হ্যাঁ কপি করলে এটা কপি ওড়না দিতে হবে, যেটা গায়ে থেকে বারবার পড়ে যাবে এবং কাজগুলো এতটা সুন্দরও আসবে না, বটে বটে থাকবে। দেখবেন মানে এমব্রয়ডারির জায়গায় জায়গায় বটে বটে গিয়েছে, রেপ্লিকাগুলোতে কখনোই কাজই বসবে না। এটার যে ম্যাটেরিয়াল, এটা ছাড়া কেন পাকিস্তানি এটা ইউজ করে হ্যাভি ক্ষেত্রে, এটার কারণ তো অবশ্যই আছে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু ম্যাট ম্যাট শেড আছে। অনেক এক্সপেন্সিভ একটা দোপাট্টা, এটা একটা নর্মাল কোনো দোপাট্টাই না। দেখেন উল্টা সাইডটা মিনাকারি চিকেন কারি, এটা কিন্তু উল্টা সাইড, ফ্রন্ট সাইড কিন্তু এটা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপু কোয়ালিটি, আমরা সেম অ্যাজ it is পাকিস্তানটা যা আছে রেখেছি, সাড়ে উনিশ বিশ না, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমাদের খুব সুন্দর করে প্যান্ট পেস্ট। ওকে, ও ফাইনালি প্রাইস আপনাদের, অবশেষে আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে না, অবশেষে আমার আপুমনিদের অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। একটা কুচকুচে black, I mean jet black, and another one হচ্ছে wine or dark maroon colour. Okay, যারা আছেন প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও করে দেন না, আপনাদের জন্য কত কষ্ট হয়। এটার যে মেইন রিলস যেটা, ঠিক আছে, মেইন যে রিলসটা আছে, আপনারা সেই রিলসে যারা কালকে শেয়ার অ্যান্ড লাভ লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, সেখান থেকে এক হাজার টাকার গিফট ভাউচার যাবে, ঠিক আছে। সো এটা আমি গতকাল সাড়ে তিনটা বাজে একটা দেওয়ার কথা, বাট দিইনি, পরে মনে হয় ছয়টায় আর হচ্ছে সাড়ে সাতটায় দিয়েছি, রাইট। ব্ল্যাক একটা, মেরুন একটা, ডান। আচ্ছা আমি এখন চলে যাব, আপনারা সবাই একটা লাভ লাইক ওয়াও করে দেন, জাস্ট ভালোবাসা। ড্রেসটা যদি ভালো লেগে থাকে একবারও পারচেস করতে পারেন বা না পারেন, অথবা ভাগে পান বা না পান, একটা লাভ লাইক আপুকে কিন্তু দিয়েই দিতে হবে, ঠিক আছে।
যারা পাবেন তাদের চাঁদ কপাল রে ভাই, সত্যি কথা বলতে আজকে এই ড্রেস যারা পাবেন তাদের চাঁদ কপাল। ওকে, বাই the way আর কোনো কথা হবে না। পাকিস্তানিটা, আচ্ছা আমার মডেল ছবিটা দেন না পাকিস্তানিটা, একটু আমি বলে দিই। পাকিস্তানি প্যাকটা দেন, প্যাকেজিংটা কই? আচ্ছা এখন আসেন, এটার ভিতরে আপনার দেখেন, এটার ভিতরে আপনার সব যা যা আছে, হ্যাঁ এই যে যা যা আছে, যে আমি কিন্তু মডেলের অলরেডি আপনাদের এটা কিন্তু ছবিটা দিয়ে দিয়েছি, রাইট? অলরেডি কিন্তু আমি ওই পিকচারটা শেয়ার করেছি, যে মানে পাকিস্তানি যা আছে, পাকিস্তানি ব্ল্যাকটা বিশেষ করে যা আছে কোনো উনিশ বিশ না, এটা কিন্তু স্টিচ না, পাকিস্তানিরা কিচ্ছু দেয় না জানেন, ওরা কিছুই দেয় না, কত কিছু যে দেখায় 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 ধোকা দেয় মানুষকে, ধরায় দেয় একটা, কি দেখলাম আর কি পাইলাম এরকম। বাট আমি যেটা করি, যা দেখাচ্ছে তাই অ্যাড করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সবাই ওরকম মন থাকলেও টেলর পায় না, বা টেলর পাইলেও মিলাইতে পারে না, সেজন্য আমি চেষ্টা করি আপনাদের শখগুলো পূরণ করার জন্য। হ্যাঁ এই দেখেন, যারা হোলসেলার না আপু তারা কোনোদিনও এটাই প্রাইসে দিবেন, আমি লিখিত গ্যারেন্টি দিলাম, যদি ম্যাটেরিয়াল ইউজ করে। ম্যাটেরিয়ালগুলো দেখিয়ে দিলাম ব্ল্যাক এর এটার ক্ষেত্রে। সো পাকিস্তানি অরিজিনালটা দেখিয়ে দিলাম, লাগবে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেন দেন আপনি ধরেন, এই যে ওর হাতে পাকিস্তানি অরিজিনালটা যেটা ধরে আছে, এবং আপনারা কিন্তু কিভাবে বুঝবেন ম্যাটেরিয়ালের বা কি দিয়ে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, কালার কোনটা দিয়ে অরিজিনালটা, কিন্তু আপনার কনফিউজড হয়ে যাবেন শোরুমে গেল যেটা না ওটা ওটা না এটা। আমি দুইটাই শোরুমে ব্ল্যাকটা কিছু দিব আপু, হয়তো বা তিরিশ পিস বা বিশ পিস দিব, তাও সাইজ ওয়াইজ সবাই পাবেনও না, কিছু পিস আমি এটা পাঠাবো শোরুমে, অরিজিনালটাও থাকবে, যারা শোরুমে আসবেন কম্পেয়ার করে নিন অরিজিনালটার সাথে, কোনো সমস্যা নেই। আচ্ছা কালকেও দিতে পারে, দুই তিন দিন পরেও দিতে পারে, আবার যাইতে যেতে যদি সোল্ড আউট আমার দোষ নেই। আচ্ছা সো এটা হচ্ছে প্রত্যেকটা স্লিভ টোয়েন্টি ওয়ান থেকে twenty two, long forty four থেকে ফর্টি ফাইভ, অন্য অবশ্যই পাকিস্তানিটা যা ছিল আমরা তাই রেখেছি নাইনটি, চড়া পাকিস্তানিটা যা ছিল তাই রেখেছি thirty six to thirty eight, প্যান্টের হিপ হচ্ছে পনেরো থেকে ষোলো বা সতেরো হতে পারে সাইজ ওয়াইজ, আর লং হবে থার্টি নাইন, আর হচ্ছে আপনার সাইজ যাবে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, ঠিক আছে? তো আমি একটা কথা বলবো, যারা বডিরা ফর্টি ফর্টি থেকে ফর্টি টু নাকি, হ্যাঁ ফর্টি থেকে যারা থার্টি এইট থেকে ফর্টি বা ফর্টি একটু বেশি তারা ফর্টি টুটা নিয়েন, ঠিক আছে? আর যারা মনে করেন ফর্টি ফোর ফর্টি সিক্স অনেক লুজ চাচ্ছেন তারা ফর্টি এইটটা নিয়েন, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, যারা আছেন তারা তারা লাকি। হ্যাঁ এটার প্রাইস আজকে হোলসেলে হলো, এখন এগুলোর এক্সপেন্স অনেক বেড়ে গেছে, তিন হাজার চারশো আশি টাকা। বাট আমি যেহেতু কথা দিয়েছি ফোর নাইন নাইন টাকার অফার দিব, অনেক ওয়েট করেছি, অনেক কিছু করেছি, এটা আজকে আপনাদের জন্য দু হাজার নয়শো আশি টাকা, মানে উনত্রিশশো আশি টাকা, মানে এটা মানে দিল পাথর রাখার দেয়া যদি বলি দু হাজার নয়শো আশি টাকা। খুব দ্রুত অর্ডার না করলে আপু সোল্ড আউট মানে শুনতে হবে, আমি বারবারই বলতেছি এখানে আমার কিন্তু কোনো হাত থাকবে না। এবং ব্র্যান্ড থেকেও যদি এটা আসতো না আপু, মানে যে সেম জিনিসই আমি তো এখন ব্র্যান্ড মানে আসলে ভালোটাকে আসলে সবাই ফলো করা উচিত, সত্যি কথা যেটা, এটা যেহেতু আমি হোলসেলে করছি, ব্র্যান্ডের এই প্রোডাক্টটা হোলসেল দিচ্ছি আপনাদেরকে যেন আপনারা নিয়ে সেল করতে পারেন। হ্যাঁ তো সেক্ষেত্রে এই প্রাইসটা কখনো এই প্রাইসের জিনিসই না আপু, এই টাইপসের যত ড্রেস আসবে এরকম তো ব্র্যান্ডও করেনি, এগুলো অনেক ভেজালের জিনিস, সবাই নিতেও চায় না, করতেও চায় না, এগুলো সব সাড়ে চার পাঁচের মধ্যে চলে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, তো যার যে কালারটা ভালো লাগে দ্রুত দ্রুত অর্ডার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আল্লাহ হাফেজ।